আমরা মহেশ্বরে সকাল সকাল উঠে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এখন সাইট সিনে বেরোবো, জানি না কি করে বেরোবো। যাই হোক, সর্বশেষে বেরোতে পারলাম। আমরা এখন রানী অহল্যাবাইয়ের রাজবাড়ি আর তার বানানো নর্মদা নদীর তীরে শিব মন্দির দর্শনে হোটেল থেকে বেরিয়ে পড়লাম লোকাল অটো ধরে। আমরা চলে আসলাম অহল্যাবাইয়ের রাজবাড়িতে। এটা হলো প্রবেশ পথ। এটা হলো মেন প্রবেশদ্বার, এত বড় দরজা। এটা হলো রানী অহল্যাবাইয়ের একটা মূর্তি, তার হাতে অল টাইম একটা শিবলিঙ্গ থাকত। আর এটা হলো রানীর ব্যবহৃত সেই আমলের পালকি। এটা হলো রাজবাড়ির বাইরের দিকটা, আর এই গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। সেই ঐতিহাসিক যুগে কি সুন্দর কাঠের ওপর ডিজাইন করা, মানে এই আমলে সেইগুলি এখনও অক্ষত আছে, যত্ন করে রাখা হয়েছে ট্যুরিস্টদের জন্য। এটা হলো রানীর বসার জায়গা, আর এখানে তাদেরই বংশের কিছু পূর্বপুরুষের ছবি দেওয়া আছে। আর এগুলি হলো সেই আমলের কিছু বন্দুক আর অস্ত্র, যেগুলো দিয়ে যুদ্ধে প্রয়োজনীয় সামগ্রী ব্যবহার করা হতো। এটা হলো মন্দিরে যাবার রাস্তা। মহারানী ছিল প্রচণ্ড পরিমাণে শিব ভক্ত, তাই তার নিজের হাতে এই শিব মন্দিরটি নির্মাণ করে নর্মদার তীরে। সেই আমলের একটি যুদ্ধের কামানও এখানে নিদর্শন হিসাবে রাখা আছে। মেঘলা ওয়েদারের জন্য এই মন্দিরটি নর্মদা নদীর তীরে বেশ দেখতে বেশ ভালোই লাগছিল। গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল।
অহল্যাবাই এই মন্দিরটা স্থাপিত করেছিল। এটা
সেই ঐতিহাসিক যুগে পাথরের ওপর এমন নিপুণ কাজ এখনও অক্ষত আছে। আর সেই সময় হাতে এত সুন্দর কাজের নিদর্শন কিছু কিছু ঐতিহাসিক জায়গায় না গেলে হয়তো জীবনে জানতে পারতাম না। এখনও এই মূর্তিগুলি সুন্দরভাবে আছে এখানে। ঝড় বৃষ্টি সব কিছু প্রতিরোধের পরেও এই মন্দিরগুলো এখনও ভালো আছে।
এই স্থাপত্যগুলোও সেই আমলে এমনভাবে তৈরি হয়েছিল যার মধ্যে আজও কোনো খাত পাওয়া যায় না। আর আপনারা চাইলে এখানে নৌকায়ও ভ্রমণ করতে পারবেন, বাট আমাদের সময় হাতে কম ছিল বলে আমরা নৌকায় ভ্রমণ করিনি।
এটা এতটাই সুন্দর যেখানে প্রচুর প্রি ওয়েডিং শ্যুট হয়, প্রচুর। এমনকি প্রায় 4-5টা ড্রোনও উঠছে। এই যে আমার মাথার উপরে একটা ড্রোন উঠছে। অসাধারণ জায়গা, অসাধারণ।
আপনারা কেউ চাইলে এখানে কিন্তু প্রি ওয়েডিং শ্যুটেও আসতে পারেন। ডিস্টেন্সটা অনেক দূর, কিন্তু জায়গাটা অসাধারণ জায়গা। আর মেঘলা ওয়েদারে ফটো খুব সুন্দর আসছে। আকাশে মেঘ ভালোই করেছে। আমাদের এবার তাড়াতাড়ি হোটেলে ফিরে যেতে হবে। শিব মন্দিরের ওপরে উঠলাম এই ওপরের ভিউটা নেওয়ার জন্য, এটাও বেশ ভালোই লাগছে। অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের যাওয়ার পালা। এরপরে আমরা খাজুরাহোর জন্য ট্রেন ধরবো। এই ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।